সবাই মিলে ঠিক করেছে যে গুনগুনকে যেভাবেই হোক ফিরিয়ে আনতে হবে। ভজন বাবু বলেছেন যে যেভাবেই হোক ফিরিয়ে আনতেই হবে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য, সবাই তাই বলছে। আর এদিকে জেঠাই বলেছে যদি সাত দিনের মধ্যে তোমরা ফিরিয়ে আনতে না পারো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর বাড়ি ছেড়ে সবাইকে ভুলে গেলেও আমি তো আমার স্ত্রীকে ভুলতে পারবো না, কাজেই সাথে করে তাকেও নিয়ে আমাকে যেতেই হবে। তাকে একসময় আমি হাত ধরে বাড়িতে নিয়ে এসেছিলাম, তখন বড় মাও বললেন যে হ্যাঁ অবশ্যই, আমি বাড়ির বউকে যখন ধরে রাখতে পারিনি তাহলে আমিও তোমার সাথেই চলে যাব, আমার এই বাড়িতে থাকার কোনো আর অধিকার নেই, আমি নিজে অপরাধী, কাজেই আমি এখানে আর থাকবো না, তোমার সাথেই যাব। এখন বৃদ্ধাশ্রম হয়ে গিয়েছে, বৃদ্ধাশ্রমেই আমরা বাকি জীবনটা কাটিয়ে দেব। কাজেই তোমরা যদি সাত দিনের মধ্যে আনতে পারো তাহলে সব ঠিক থাকবে, কিন্তু যদি সাত দিনের মধ্যে ওকে ফিরিয়ে আনতে না পারো তাহলে আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর যেহেতু গুনগুনের বাবাও বারে বারে ফোন ধরছেন না, অনেকবার জ্যাঠাই ফোন করেছেন কিন্তু তারপরেও ফোন ধরছেন না, কাজেই কোনো রকম আর উপায় না দেখেই এই সিদ্ধান্ত নিয়েছেন জ্যাঠাই, খুব কড়া সিদ্ধান্ত। এখন দেখা যাক, সবাই মিলেই যাবে বলে ঠিক করেছে, কিন্তু আগের বারের মতো সেই কীর্তন করতে করতে যাচ্ছে না কিভাবে যাচ্ছে সবাই মিলে সেটা দেখতে হবে এখন আমাদেরকে। তবে পটকা বলেছে যে যদি সবাই যায়ও তাহলে নিশ্চয়ই এই ব্যাপারে গুনগুনের বাবা কথা বলতে চাইবেন না। সবাই সংশয় প্রকাশ করছে যে আদৌ কি ঢুকতে দেবে বাড়িতে। পটকা বলল যে না, উনি এতটা মনে হয় অভদ্র নন যে তোমরা বাড়ি বয়ে যদি যাও।
আর গুনগুনের বাবা বাড়িতেই ঢুকতে দেবেন না এমনটা মনে হয় করবেন না। কাজেই দেখা যাক কীভাবে এবার গুনগুন ফেরত আসছে বাড়িতে। সবাই অপেক্ষা করুন আর আমার সাথেই থাকুন, আমি টাইম টু টাইম আপনাদেরকে আমার আপডেট দেব। এই ছিল আমার আজকের ফিডব্যাক, কেমন আপনাদের লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভালোই লেগেছে আজকের প্রোগ্রামটা, দেখা যাক এরপরে কি হয়। Thank you for watching.